ভাই, তিনতলা ছাদের উপরে এতগুলো গরু!
হ্যাঁ, এখন বিশটা আছে, আরও ছিল, বিক্রি হয়ে এখন বিশটা আছে।
দর্শক, গরুর খামার বলতে আমরা বুঝি যে সুসংগঠিত কোনো খামার কিংবা গ্রামীণ পরিবেশে হয়তো গরু পালন করতে হয়, কিন্তু আজকে আমরা এসেছি গাবতলী বাস স্ট্যান্ড সংলগ্ন, আমার পাশে আছেন হচ্ছে জুয়েল রানা ভাই, তার খামারে। দর্শক, খামারটা দেখে একটু অবাক হচ্ছেন নিশ্চয়ই, কারণ এটা হচ্ছে তিনতলা ছাদের ওপর একটা খামার এবং এখানে আছে ভুট্টি গরু, অর্থাৎ প্রায় বিশটারও অধিক ভুট্টি গরু। এবং যেহেতু আসন্ন কোরবানিকে কেন্দ্র করে গরুর হাট বা গরুর বেচা কেনা কিন্তু জমজমাট হয়ে উঠেছে, প্রতিদিন জুয়েল ভাইয়ের খামার থেকে কিন্তু এক একটা ভুট্টি গরু বিশাল দামে বিক্রি হয়ে যাচ্ছে এবং এই ভুট্টি গরু নাকি অনেক বেশি এক্সক্লুসিভ। দর্শক, কিভাবে ছাদে কম খরচে গরু পালন করা যায়, ভুট্টি গরু পালন করা যায় এবং ভুট্টি গরু আসলেই পালনের নিয়ম কি, সার্বিক চিত্র তুলে ধরার জন্য আজকে Deepto Krishi টিম আমরা চলে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আচ্ছা, এই মুহূর্তে কি বিশটা গরু
জি, এখন বিশটা আছে,
একের পর এক খালি বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে, নতুন আসতেছে, কিন্তু এখন স্টপ, ঈদের আগে আর আনবো না।
আচ্ছা, এগুলো বিক্রি করবেন আপাতত নাকি?
এগুলো ম্যাক্সিমামই সোল্ড হয়ে গেছে, কয়েকটা আছে বিক্রির বাকি।
ভাই, ছাদটা যে খুব বেশি বড় তাও তো না, আর শহরের যে দুই দশটা ছাদের মতোই।
জি না, জি।
তো এই ছাদটা কতখানি জায়গা একটু যদি বলতেন।
আমাদের টোটাল ল্যান্ডটা হচ্ছে আট শতাংশ। আট শতাংশের ভিতরে আমরা ছয় শতাংশের ভিতরে বিল্ডিং করছি, এক সাইডে গরুর ঘর করছি, আর এক সাইডে ফাঁকা আছে।
হুম, কবে থেকে শুরু করলেন এই ভুট্টি গরুর খামার?
ভুট্টি ছাদে শুরু হচ্ছে আপনার দুই হাজার চোদ্দো থেকে, আর ভুট্টি মূলত পালা শুরু করছি দুই হাজার ছয় সাল থেকে।
আচ্ছা,
সাতাইশশো টাকা দিয়ে একটা ভুট্টি কিনছিলাম, সাতাইশশো,
সাতাশশো টাকা। এখন এক একটা ভুট্টি গরুর দাম কত?
অনেক বেশি, অনেক বেশি তখন।
লাখের উপরে উঠে গেছে না?
হ্যাঁ, মোটা তাজাগুলো লাখের উপরে, আর শুকনাগুলো মিনিমাম পঁয়তাল্লিশ হাজার আছে আমার কাছে পালার জন্য যেগুলো।
আচ্ছা, ভুট্টি এত জনপ্রিয় হয়ে উঠছে কেন?
মাংসটা খুবই সুস্বাদু এবং সবাই পছন্দ করে, সাইজ হিসেবে গরুগুলো খুব সুঠামদের হয়, এই জন্য জনপ্রিয়তা বেশি পাচ্ছে।
আচ্ছা, আমি একে একে আপনার গরুগুলো দেখতে চাই, যেহেতু বললেন এগুলোর দামও অনেক ভালো এবং সেই সাথে সাথে অনেক এক্সক্লুসিভ।
জি হ্যাঁ, শিওর। জি,
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি প্রচুর চেতি, এবং ভুট্টি গরু মানেই নাকি অনেক চঞ্চল।
চঞ্চল, অনেক চঞ্চল। কিছু থাকে অনেক আপনার তেজি, গুতায় লাথি দেয়, কিন্তু এগুলো গুতা দেয় না, কিন্তু চঞ্চলতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক চঞ্চল। এই গরুটার প্রাইস কত? এ তো দেখি অনেক খাটো।
হ্যাঁ, অনেক খাটো, অনেক খাটো। এটা দুই দাঁত বয়স, এক লক্ষ পনেরো বিশ এরকম প্রাইস পড়বে।
আচ্ছা, এই যে, আচ্ছা, এর মাংস কেমন হতে পারে? লাইভ ওয়েট কি বলতে পারেন?
লাইভ ওয়েট আপনার একশো ষাট সত্তর কেজির নিচে হবে না।
আচ্ছা দর্শক, ভুট্টি গরুর এই যে এই রকম সাইজটা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন কুচ সহ যে এই সাইজটা, এটা কিন্তু খুব চমৎকার লাগছে। আচ্ছা, এইটার প্রাইস কেমন? সেল কি হয়ে গেছে?
এটা আমি সেল করেছি এক লাখ দশে সেল করছি।
এক লক্ষ দশ হাজার। এটা কি কোনো জাত আছে? মানে ভুট্টি গরুরও তো অনেক ধরনের জাত হয়।
না না, জাত জাত নাই, জাত।
এটা বাংলাদেশি লোকাল রেগুলার ভুট্টি,
আচ্ছা, রেগুলার ভুট্টি। দর্শক, এক লাখ দশ হাজার টাকায় এই গরুটা কিন্তু ইতিমধ্যে সোল্ড আউট।
Sold out.
কোনগুলো সোল্ড আউট না সেগুলো বলবো, তবে ভুট্টি গরুর ক্ষেত্রে ভাইয়া কোন জাতগুলো বেশি আকর্ষণীয় আমাকে একটু বলবেন? এই পাশটায় চলে যাই আমরা।
ভুট্টি গরুর ভিতরে এই যে সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং সবচেয়ে বেশি ডিমান্ডেবল বক্সার।
আচ্ছা, একটু সামনে চলে যাই আমরা।
হ্যাঁ শিওর।
বক্সার, এই বক্সার কি আমাদেরকে একদম গুতা টুতা দিবে?
ও একটু গুঁতো দেয়, একটু গুঁতো দেয়, এই জন্য একটু সাবধান থাকা ভালো।
একদম। এইটা মনে হচ্ছে এখনই সে মারামারি শুরু করে দিবে, এবং এর কিন্তু ওই রকম ভাবে কুচ নাই।
হুম,
এবং
না ও রেডি হয়নি এখনো, ও সময় নিবে আরো।
এটা কি বয়স কম?
বয়স কম, দাঁত পড়ে নেই, দাঁত ফাঁকা হয়েছে, পড়েনি, দুই বছর হয়নি এখনো।
কেমন বয়স ওর? দুই বছর হয়নি। আমরা কি ওর দাঁত দেখতে পারবো?
হ্যাঁ কায়েম ভাই একটু দাঁতটা দেখান তো।
আচ্ছা আচ্ছা, তারপরেও দেখতে পাচ্ছি এর এর চেহারাটা দর্শক একটু খেয়াল করুন, এ কিন্তু অনেক ছোট, অনেক ছোট, এবং এর মিনিয়েচার যে ভার্সনটা সেটা কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। এবং এর বয়স এখন পর্যন্ত হয়নি, মানে কোরবানির সময় হয়নি।
হ্যাঁ না, এটা কোরবানি এই বছর হবে না।
এটা কোরবানির জন্য রেডি হচ্ছে, কিন্তু এ বছর হবে না। আমরা দাঁত দেখার চেষ্টা করছি আসলেই কি এর বয়স বয়স কতটুকু।
ও দাঁত এমনিই দেখা যায়, পাঁচ ফেস তো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ফাঁকা হওয়া শুরু করছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
ছেড়ে দেন।
যে ভাই আপনি ওই পাশটায় চলে যান তাহলে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এগুলোর প্রাইস অনেক এক্সপেন্সিভ, এগুলো পিওর ইন্ডিয়ান ভুট্টি তো, এগুলোর প্রাইসটা অনেক বেশি।
হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কেন বেশি? মানে ইন্ডিয়ানের জন্য?
এই পাঁচ ফেস এবং ব্রিডটা ইন্ডিয়ান পিওর ব্রিড, মাংস বেশি না হলেও যে এটার মেইন হচ্ছে ফেসটা আর ব্রিডটা।
তা এগুলো তো মাংস বেশি হবে না। আচ্ছা,
আর এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা কাজ করতেছে বাংলাদেশে, তো ওনারা আপনার ব্রিডিং করতেছে, বাচ্চা নিচ্ছে।
হুম হুম হুম। এটা কত ইঞ্চি হবে উপর থেকে ভাই?
এটা আঠাশ ইঞ্চি।
তাহলে ওর কোরবানির জন্য রেডি হতে কতদিন লাগবে?
ও দুই হাজার ছাব্বিশ সালের জন্য বেস্ট হবে কোরবানির জন্য। জি, এই বছর যেহেতু দাঁত হয়নি এই জন্য এই বছর হবে না।
ছাব্বিশ, তাহলে বেশ সময় আছে। বক্সার ফেস কি আর মোটা হবে?
হ্যাঁ মোটা হবে, মোটা অনেক মোটা হবে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি ওজন হবে?
আশি কেজি তো গোশত মিনিমাম পাবেই, মিনিমাম পাবে।
আচ্ছা, তবে এই বয়সের বক্সার ফেস যদি আপনি সেল করতে চান, যদিও আপনি এখন সেল করবেন না, তবে এই বয়সের বক্সার ফেস গুলো কেমন প্রাইস?
জি, বক্সার ফেসগুলো এগুলা কোথাও দুই লক্ষ, কোথাও আড়াই লক্ষ এরকম দামে সেল হচ্ছে মেলটা।
দুই লক্ষ। আচ্ছা,
আর ফিমেলটা যদি নেন একটু কম, ফিমেল যে কোনো গরুর দামই কম।
কত? আচ্ছা, সামনে চলে যাচ্ছি। মনে হচ্ছে দেশি গরু এমনিতেই ছোট হয়, তবে দেশি গরুর যে মিনিয়েচার ভার্সন আমি দেখতে পাচ্ছি যে এটা প্রায় ছাগলের সমান হবে একটা, রাইট?
জি, বড় ছাগলের মতো।
আচ্ছা, বড় ছাগলের মতো, আমরা যে বড় ছাগল রাম ছাগলগুলো দেখি ওইরকম। আচ্ছা, এটা সম্পর্কে একটু জানতে চাই ভাই, এটা কি বড় নাকি এখনো বাছুর?
জি না, এটা এটাও আপনার দুই বছরের কাছাকাছি বয়স, দাঁত পড়ে নাই, ষাঁড় গরু একটা ভুট্টি, ওর কুচটা অনেক বড় হবে।
হুম হুম হুম। আচ্ছা, এইটার প্রাইস কত ভাই বলেন আমাকে।
এটা আমি ঈদ পর্যন্ত ফিক্সড পঞ্চান্ন হলে বিক্রি করব।
আমরা সামনে চলে যাই, সামনে দেখতে পাচ্ছি ওরে বাবা এত বড় গরু কিন্তু এত খাটো পা কেন ভাই?
এটাও একটা রেডি ভুট্টি, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট রেডি।
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, হান্ড্রেড।
এটা গত দেড় বছর যাবৎ আমার কাছে আমি পালতেছি, চার দাঁত বয়স,
আচ্ছা, দেখেন দেখেন পুরো আমার এক হাত সমান তার বডির এই যে এই আয়তনটা, মানে প্রচুর চওড়া, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারতেন।
বডি অনেক চওড়া। হ্যাঁ,
এবং পাগুলো জাস্ট এতটুকু খাটো, কি যে কিউট লাগতেছে এটাকে দেখে।
ও অনেক অ্যাগ্রেসিভ, কিন্তু যার কারণে নাকটা ফুটো করে দেওয়া হয়েছে।
ও ও অ্যাগ্রেসিভ, সামনে গেলে কি ইয়ে করবে?
হ্যাঁ, না এখন কিছু বলে না, এখন শান্ত হয়ে গেছে নাক ফোটা করার পরে।
হুম হুম। আচ্ছা, বেশ ভালো। এই গরুটার প্রাইস কেমন ভাই? আচ্ছা, এবার তো বিক্রি করবেন কোরবানিতে।
হ্যাঁ, এটা আপনার আস্কিং আড়াই লক্ষ।
গরুর জাস্ট মুখটা দেখেন, আমরা সবাই কি কোরবানির ক্ষেত্রে একটু তেজি গরু খুঁজি না? এই গরুটা কিন্তু ঠিক তেমনই তেজি যাকে বলে, দেখেন তেজি যাকে বলে, দেখেন ওর চেহারা মনে হচ্ছে এখনই সে খুব রাগান্বিত, এবং ওর শিংগুলো দেখলেও অনেক সুন্দর। এবং মোটামুটি যেটাকে বলে যে কোরবানির ক্ষেত্রে আমরা ফেসটাকে দেখি, গরুর ফেসটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। এটাকে দেখলেই কিন্তু একটা রাজকীয় ভাব আছে, তাই না ভাই?
জি, ওর কোনো জায়গায় গ্যাপ নেই, গর্দান দেখেন, কুচ দেখেন, পিঠ দেখেন, পেছনে রান দেখেন, সব দিকে ফিল আপ হয়ে গেছে।
ঠিক আছে। হুম, লাইভ ওয়েট কত বললেন?
এটা লাইভের অনেক হবে, এটা গায়ে গোশ সাড়ে তিন মনের বেশি আছে।
এইটা আপনি আড়াই লক্ষ টাকা, এটাকে ফিক্স নাকি নেগোশিয়েবল?
না, নেগোশিয়েবল, আস্কিং প্রাইস।
নেগোশিয়েবল মানে আসলে কিন্তু জুয়েল রানা ভাই কিছুটা কম রাখবে আপনাদের জন্য, মাশাআল্লাহ।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এটা ভুট্টি, এটা হাসা ভুট্টি, এটাও পালার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর এটা হচ্ছে আপনার শাহিওয়াল জাতের বামন, মানে ভুট্টি না, ভুট্টি থেকে একটু বড়। ও ওর দাঁত ফাঁকা হয়ে গেছে, কিন্তু গরু শাহিওয়াল।
এইটা শাহিওয়াল, কি বলেন ভাই?
জি, ওর গলকম্বল দেখেন, নাভি দেখেন, মাথা দেখেন, সবকিছু শাহিওয়াল।
ওরে বাবা, এ তো অনেক শক্তিশালী। আচ্ছা, আমি এই সাইডটায় চলে আসি। গলকম্বলটা দেখে কিন্তু বোঝা যায় ভাই এটা যে শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, ওর মার্কিং শাহিওয়ালের সবকিছু দেখলে মনে হয় শাহিওয়ালের বাচ্চা, আসলে বাচ্চা না, ও দাঁত ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর দাঁত ফাঁকা বলতে আসলে
হ্যাঁ, হয়তো দুই বছরের কাছাকাছি বয়স চলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইস কেমন? এটা কি সেল করবেন এবার?
এটা আস্কিং এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ত্রিশ হাজার টাকা হলে নেক্সট ইয়ারে কিন্তু বিক্রি হবে। আর এই পিছিয়ে হাসা গরু কত?
এটা হাসা ভুট্টি, এটা পিওর ভুট্টি।
আচ্ছা, ওর প্রাইসটা একটু ছোট করে বলে রাখেন।
এই যে ওর এটারই এটারই অতীত আর কি, ওটা
ও আচ্ছা, তারপরে এই এইটার ছোট ভার্সন। ও দর্শক, ওই ছোট বাছুরের মতো দেখতে গরুটা থেকে কিন্তু এই বড় ভুট্টি গরুটা হয়, এবং এটাকে বলে হয় হাসা ভুট্টি গরু।
ছোট ভার্সন ও। হ্যাঁ,
একটু ঘোরাবেন, দর্শকদেরকে দেখাবো।
একটু ঘুরান তো কাইম ভাই। ওর ওর হাসার ইয়ে দেখেন, চারটা খুরা, চারটা খুরাই কিন্তু লাল, কালো কোনো স্পট নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো হুম হুম লাল। আচ্ছা আচ্ছা,
লেজের পশম সাদা, নাক গোলাপি, চোখের পাপড়িও সাদা, শিং উঠবে গোলাপি, যদি উঠে, উঠবে না,
হুম হুম হুম। হুম, দেখি চোখে। আচ্ছা, গলকম্বলও তো আছে এটার। বাহ, খুব সুন্দর লাগে যে এই গরুগুলো সাধারণত Pure marking.
গলকম্বলও আছে। এটা মানে হাসার পিওর মার্কিং। হ্যাঁ, আরেকটা জাস্ট মার্কিং মিসিং অ্যালবিনো হয়, মানে সাদা চোখের হাসা, ওটা খুব রেয়ার, ওটা আছে দু একটা ফার্মে, কিন্তু এটা চোখটা রেগুলার চোখ আর সব সাদা।
আচ্ছা, হুম হুম, এর তো সাদা চোখ না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। এবং এর আয়তনটাও যদি বলি একেবারে পুরো এক হাতের হাত সমান। এখানে কিন্তু বেশ মাংস মাশাআল্লাহ, এবং খুবই লক্ষ্মী একটা গরু।
হ্যাঁ, ও রেডি হয়ে গেছে। হ্যাঁ, ও
আচ্ছা, অনেকে বলবে যে এটাকে আসলেই ভুট্টি কিনা, কারণ অনেকটা তো দেখলাম
না না, এটা আমি ফার্স্টেই বলছি, এটা টেঙ্গুর ভুট্টি, মানে পিওর ভুট্টি না।
টেঙ্গুর ভুট্টি কি, টেঙ্গুর ভুট্টি কি?
টেঙ্গুরটা হলো ভুট্টিরই একটা ক্রস ব্রিড, আপনার ভুট্টির সাথে জাত হয়, মানে ক্রস জাত ব্রিডিং হয়, সাইজ একটু বড় হয়, ওই আমাদের কোমর পর্যন্ত থাকে।
হুম হুম হুম। আচ্ছা স্যার, এইটা এটা তো লাইভ ওয়েট অনেক বেশি হবে,
আর এটা লাইভ ওয়েট আপনার আড়াইশো কেজির নিচে হবে না।
আড়াইশো কেজি গরু। দর্শক, এটার প্রাইস কত জুয়েল রানা ভাই বলে দেন।
এটা এক লাখ পঁচাত্তর আস্কিং।
কমই তো চেয়েছেন মনে হচ্ছে,
হ্যাঁ, আমার এখানে ভাইয়া আপনি আট দশটা জায়গা থেকে গরুর রেট অবশ্যই কম পাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং মাংসের ক্ষেত্রেও কিন্তু লাভবান হওয়া যাবে। আচ্ছা ভাই, এখানে তো প্রায় ওই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওইটাও কি হাসা নাকি ভাই? চলেন তো দেখি, এটা কি?
না না, এটা হচ্ছে আপনার পঙ্গানুর, ওই যে বক্সার দেখলাম, ওটার ফিমেল ভার্সন আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, না না ব্রিডিং না, আমি ওই যে বললাম সারা বছরই আমি বিক্রি করি।
আপনি কি ব্রিডিং করান? হুম
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাংলাদেশের স্বনামধন্য সব ফার্মেই আমার কাছ থেকে গরু কেনা বেচা মানে নিয়ে নিয়ে রেডি করে।
হুম হুম হুম, এটা খুলেন দেখি, এটাকে একটু হাঁটাই।
আমি খুলে দিচ্ছি।
দর্শক, এখন হাঁটাবো কেন জানেন আপনারা? কারণ সাধারণত ভুট্টি গরুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো খুবই চটপটে, খুবই দুষ্ট হয়, এবং এই জন্যই এই ভুট্টি গরুগুলো যারা খামার বা শৌখিনভাবে পালতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট।
আসো আসো আসো।
এত দূরে থাকলে তো হবে না, এদিকে আসো তো, তোমাকে একটু দেখাই দর্শকদেরকে। বাহ, এটা কি মানে ফুল অ্যাডাল্ট?
না, এটাও আপনার দেড় বছর প্লাস, ওই বক্সারের সেম, একই সাথে আসা, একই সাথে বিক্রি হবে ইনশাল্লাহ।
দেড় বছর? দর্শক, কোনোভাবে বোঝা যায় এটা দেড় বছর প্লাস? এটা এটা দেখলে বলবে যে মাত্র জন্ম নিয়ে একটা সদ্য।
দা এটারও দাঁত ফাঁকা হয়েছে। এটার এটা আরেকটা জিনিস দেখেন, ওর পাঞ্চটা কিন্তু আসতেছে, ওই যে পাঞ্চ ফেস যেটা, হ্যাঁ আসতেছে, জাস্ট মাথাটা একটু মোটা, অনেক শক্তিশালী।
হ্যাঁ, পাঞ্চ বলতে কি? ও, এটাকে বক্সার নাকি? ওরে, এর সাথে পারা সম্ভব না। দেড় বছরের একটা গরু এত ছোট হয়। দেখতে পাচ্ছেন, প্রথমে বলছিলাম খুব চটপটে, সেটা কিন্তু প্রমাণ দিলাম ভাই।
এই দেখেন ফেসের পাঞ্চটা কিন্তু এই যে ভাঁজ পড়তেছে, আসতেছে।
ও, এই যে ভাঁজটা পড়ে গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, জাস্ট আরেকটু গায়ে মাংস লাগবে, মাথাটা একটু মোটা হবে, তখন ওর মানে লুকটা আসবে।
হুম হুম, আসল লুকটা আসবে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি,
ভাই, এগুলো কত কেজি ওজন সর্বোচ্চ হয়?
এগুলোর ওজন কম হয়, ইন্ডিয়ান ভুট্টিগুলো এগুলো অত ওজন হয় না, আপনার একশো কেজি গোশ বা একশো দশ কেজি গোশের ভিতরে পাবেন।
হুম হুম,
ওজন না হওয়ার কারণ হচ্ছে এগুলো লেন্থ কম বডি।
লেন্থ। আচ্ছা, এইরকম একটা গরু যদি আমি পালতে চাই, ঠিক কতটুকু জায়গা লাগবে?
জি,
আমার কি বিশাল বড় ছাদ লাগবে নাকি আপনার মতো ছোট ছাদেও?
একটা গরু পালতে গেলে আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট জায়গাতেই পালতে পারবেন।
মাত্র পাঁচ ফিট বাই, আমি কি আবদ্ধ অবস্থায় পালতে পারবো ভাই?
জি হ্যাঁ, আমার এখানেও তো আবদ্ধ অবস্থায় থাকে।
আচ্ছা, তার মানে ছাদও না
ঢাকা শহরে ম্যাক্সিমাম ফার্মে তো সবই আবদ্ধ অবস্থা, জাস্ট ওই মাঝে মাঝে একটু ছাড়ে হাঁটা চলার জন্য আর কাউকে দেখানোর জন্য, তাছাড়া তো বাইরে কেউই বের করে না।
দর্শক, তার মানে ছাদও না, আপনার ঘর হলেও হবে, তাই না?
জি, একটু আলো বাতাস পাস হবে এরকম একটা ঘর হলে হবে।
খোলামেলা ঘর, অবশ্যই আলো বাতাস পাস হবে। ভাই এটা মানে বাবা, এর কাছে যাওয়া যাচ্ছে না, একটু কাছে নিয়ে আসেন।
ও অনেক চঞ্চল।
এটার প্রাইসটা একটু বলে দেন না, কেমন দাম দিলে আমি এটা কিনতে পারবো আজকে?
এটা ফিমেল তো, এটার দাম আস্কিং দেড় লাখ, দেড় লক্ষ টাকা।
ওরে শক্ত, আস্কিং দেড় লক্ষ।
কারণ হচ্ছে ইন্ডিয়ান ব্রিড, পঙ্গানুর ব্রিড,
আচ্ছা, এটা কি ব্রিডিং করাইতে পারবে যে নিবে?
ব্রিডিং করাতে পারবে।
দর্শক একটু একটু জানতে চাই যে এই যে ব্রিডিং করার ক্ষেত্রে ব্রিডিং করার ক্ষেত্রে আসলে আমরা যেটা দেখি যে সাধারণত সিমেন্ট দিয়ে, ভাই এই পাশে যদি আপনি একটু চলে আসেন, একটু দর্শকদেরকে দেখাই।
জি হ্যাঁ শিওর,
দর্শক, এটা কিন্তু একটা ফিমেল ভুট্টি গরু। এখন ভুট্টি গরুর কিভাবে ব্রিডিং হয় সেটা তো আপনাদের জানার ইচ্ছা, তাই না? আপনি ছাদে ব্রিডিং করাইতে পারবেন কিনা সেটাও জানার ইচ্ছা।
জি
ভাই আমাকে একটু এখানে দাঁড়িয়ে আমাকে একটু যদি বলতেন যে ভুট্টি গরুর আসলে কিভাবে ব্রিডিংটা হয়।
এনি টাইম। জি এটা ন্যাচারালি আপনি ওদেরকে ছেড়ে রাখবেন, ব্রিডিং টাইম হলে এটা মেল ফিমেল থাকলে ওরা ন্যাচারালি ব্রিডিং করে নেবে।
আচ্ছা, তাহলে এখানে কি,
কিন্তু শর্ত থাকবে হচ্ছে ফিমেলটাকে মোটা করা যাবে না বেশি, মেলটাকেও ফিমেলটাকেও।
আচ্ছা
তাহলে আপনার ব্রিডিংটা সাকসেস হবে, না হলে আপনার ওই দেখালো ফিমেলটা কনসেপ্ট করবে না।
আর ভাই এগুলো বছরে কতগুলো বাচ্চা দেয় বা কি পরিমাণ?
এটা ওই যে স্বাভাবিক দেশি গরু যা সেম জিনিস, জাস্ট সাইজে ছোট, বাসস্থানও লাগে কম, আপনার খাবার দাবারও কম, ওষুধপত্র কম লাগে, এই।
হুম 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 আচ্ছা, ভেতরে দেখতে পাচ্ছি আপনার খামার, ওখানে আমি যাব, কি কি খাওয়াচ্ছেন, কত টাকার খাবার খরচ হচ্ছে সেগুলো একটু জানাবো দর্শকদেরকে।
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর শিওর।
দর্শক ছাদের ভেতরে খামার, চলেন দেখে আসি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
হ্যাঁ, ভেতরটা আমি যতটুকু আসলে ছোট ভেবেছিলাম তার থেকেও ছোট।
জি হ্যাঁ
এটা কি ঠিক আছে? মানে এত কাছাকাছি গরুগুলো দাঁড়িয়ে আছে যে
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ভুট্টি গরুর জন্য আদর্শ শেড।
কতখানি জায়গা লাগবে এক একটা গরুর জন্য?
এই যে এই রুমটা আপনার দেখেন, চোদ্দ চোদ্দো ফিট আপনার চওড়া আর লম্বায় হচ্ছে আপনার আঠারো ফিট।
হ্যাঁ, তো এই ভুট্টি গরুগুলো কি আসলে নর্মাল গরু যা খায় তাই খায়?
সব সেম, পালার পদ্ধতি, একটা নর্মাল গরু পালার পদ্ধতি সবই সেম, শুধু সাইজে ছোট দেখে খাবারের পরিমাণটা কম লাগে, জায়গা কম লাগে।
সেটা কি পরিমাণ খাবার কম?
আপনার বডি ওয়েট অনুযায়ী দিই আমি, আমি বডি ওয়েট অনুযায়ী এখন দিচ্ছি, একটু সময় শেষ তো এখন একটু আপনার বেশি দিচ্ছি, প্রায় টু পার্সেন্টের মতো দিচ্ছি।
আচ্ছা, তাহলে এক একটা গরুর বডি ওয়েট বা ধরেন যদি ছাগলের বিবেচনায় কি পরিমাণ খাদ্য খায়?
জি
ছাগল যতটুকু খায় অতটুকুই কি ভুট্টি গরু খায়?
হ্যাঁ, মোর দেন এনাফ, একই, কারণ আমার ছাগলগুলোও কিন্তু বড় বড়।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে কি পরিমাণ খাবার খায় বা কি কি খায়?
বডি ওয়েট অনুযায়ী মনে করেন এই যে এই গরুটি দিয়ে আমি বুঝাই, এটা আপনার সকালে এক কেজি আর বিকালে এক কেজি দানাদার পায়, আর হচ্ছে ঘাস, ঘাস তো দেই না, সাইলেজ দিই, ও আপনার সাইলেজ পায় পাঁচ কেজি।
হুম হুম মাত্র এক কেজি। হুম,
এই আপনার প্রায় দুশো টাকার মতো পড়ে যায় এক একটা গরু বর্তমানে।
এক একটা গরু। আর এমনিতে নর্মাল গরু যদি আমি পালি তাহলে কত টাকা খরচ?
একটু বেশি লাগবে, তিনশো টাকা পড়ে যাবে।
আচ্ছা, প্রায় একশো টাকা কিন্তু এখানে খাবারের ক্ষেত্রে সেভ হয়। আচ্ছা, এর লালন পালনটা একটু যদি জানাতেন, কি ব্যতিক্রমতা?
ব্যতিক্রমতা কোনো কিছুই নেই। একটা গরু নর্মাল দেশি গরু যা সেম, ট্রিটমেন্টও সেম, খাবার দাবারও সেম, বাসস্থানও সেম, শুধু সাইজে ছোট।
হুম ভাই, লাভটা কোথায় আমি একটু জানতে চাচ্ছি। একটা তো হচ্ছে বসত বাড়ি রাঙিনায় বা ছাদে যে কোনো জায়গায় ভুট্টি গরু পালন পালনের সুবিধা আছে, কিন্তু এক একটা ভুট্টি গরু থেকে কত লাভ করা যায় এটা কিভাবে বুঝবো?
জি, আমি বেসিক্যালি লাভটা করি হচ্ছে, আমার তো সারা বছরই বিক্রি হয়, শুকনা গরু আনি, ইনস্ট্যান্ট সেল করি, ওইখানে হয়তো দুই হাজার সর্বোচ্চ তিন হাজার টাকা লাভে একটা গরু বিক্রি করে দিই, এটা ট্রেড বলে।
হুম হুম আচ্ছা,
আর কিছু গরু আছে আপনার প্রি বুকিংয়ে পালি, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট যা করা লাগে আমিই করবো, মাসে একটা বিল আসবে খাবারের প্রি বুকিংয়ের, সেটা দিয়ে উনি ডেলিভারির সময় গরু নিয়ে যাবে।
হুম যদিও আপনি ব্রিডিং করছেন না, তারপর একটু জানার জন্য জানতে চাই যে যদি ব্রিডিং করান বা এই ভুট্টি গরুর দুধ কি পরিমাণ হয়, সেটা কি বাচ্চার জন্য, যে বাচ্চা হবে তার জন্য এনাফ কিনা?
জি, বাচ্চার জন্যই আমি দেখি, আমি আমার যেটা ছিল সেটা থেকে অভিজ্ঞতা হলো যে বাচ্চার জন্য অনেক সময় শর্ট পড়ে, কারণ আমার এখানে তো ঘাসের আমদানিটা বা ছাপলাইটা নেই, যোগানটা নেই।
হ্যাঁ,
ঘাস খাওয়াইতে বলে যতটুকু দুধ হয় এটা বাচ্চার জন্যই পর্যাপ্ত।
ভুট্টি গরু এটা রোগ বালাই কি কেমন আর কি একটু জানতে চাচ্ছি।
স্বাভাবিক দেশি গরুর মতোই সেম রোগ, সেম প্রতিষেধক, সেম চিকিৎসা, সবই সেম, শুধু ওষুধের পরিমাণ বডি অনুযায়ী কম লাগে।
আচ্ছা, কৃমিনাশক তো করাচ্ছেন বা ভ্যাকসিন ট্যাকসিন তো সব নর্মাল গরুর মতোই।
হ্যাঁ, এলএসডি, তরকা, তারপর আপনার এফএমডি, এগুলো সব করা হয়েছে।
হুম আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে আপনি?
এগুলো আমার সংগ্রহ বর্ডার সীমান্তের কিছু ব্যাপারী আছে যারা ব্যবসা করে এগুলো, তাদের সাথে আমার সম্পর্ক আছে।
হুম হুম
দেখা গেল আপনার একটা গরু পায় এই মতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠায়, আমি ওটা দেখে লেনদেন করি আর কি।
আচ্ছা, অনেকে একটু কনফিউশনে থাকে, যেমন আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে খুব বেশি ভুট্টি গরু কিন্তু আমাদের হাটেও ওঠে না বা খামারেও কিন্তু অনেক বেশি অ্যাভেলেবিলিটি থাকে না।
না না, খুব
তো অনেকে ভাবে যে দেশি গরুর সাথে ক্রস হলো কিনা বা আসল ভুট্টি গরু চেনার উপায়, আপনি কি আমাকে কিছু বৈশিষ্ট্য বলতে পারবেন?
হুম
একটু বলে দেন না।
বৈশিষ্ট্য আমার এখানে আছে, যেমন দেশি গরুর সাথে ক্রস বললে দুইটা তিনটা গরু আছে আমার কাছে।
হুম হুম কিন্তু অরিজিনাল ভুট্টি গরু,
আর আসল ভুট্টি, আসল ভুট্টি আমি আপনাকে প্রথমেই বক্সারটা দিয়ে দেখালাম।
জি একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
হ্যাঁ, ওই চোখগুলো বের হওয়া থাকবে, কপালের এখানে দাবানো থাকবে, পা গুলো চিকন থাকবে, বয়স অনুযায়ী দাঁত অনুযায়ী ওর হাইট অনেক কম থাকবে, এই বৈশিষ্ট্য।
হুম হুম
আর মাথাটা হলো মেইন, মাথা চোখ।
আচ্ছা, এগুলো তো এগুলো দেখলে আমরা বুঝবো যে এগুলো হচ্ছে আসল ভুট্টি গরু।
হ্যাঁ, আসল ভুট্টি
আচ্ছা, এবং বলছেন যে মাংস সুস্বাদু। যারা আসন্ন কোরবানি দু হাজার পঁচিশে এখনো তো বিশটা ভুট্টি গরু এবং পিওর জাতের গরুও কিন্তু এখানে আছে ভুট্টি, যারা আসলে ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
খুবই সুস্বাদু। জি, তাদের উদ্দেশ্যে বলবো, যদি কেউ পালন করার জন্য কিনবেন যে ছাব্বিশে কোরবানি দিবেন, আসতে পারেন, মোস্ট welcome, আমি দিতে পারবো।
হুম
আর যদি বলেন কোরবানির জন্য আপনার জায়গা নেই, প্রি বুকিংয়ের ব্যবস্থা আছে আমার কাছে, সেটাও দিতে পারবো।
হুম
আর যদি বলেন যে রেডি ভুট্টি লাগবে, ঈদে কোরবানি দেবেন, সেক্ষেত্রে তো দেখালামই কয়েকটা।
এইখানে এই কালোটাও আছে, নিতে পারবেন।
এই কালোটা কত প্রাইস?
এটা এক লাখ দশ হলে আমি সেল করবো,
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
এবং অনেক মোটা ভুট্টি সবসময় তো।
এর ক্রেতা কি অনেক চাহিদা সম্পন্ন, মানে অনেক অনেক ক্রেতা আছে, তাই তো?
হ্যাঁ, অনেক ক্রেতা আছে, অনেক ক্রেতা
বাহ, তাহলে তো লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাই নাই বলা যায়।
নাই, এই দিক দিয়ে ভুট্টি গরুটা সুবিধা বেশি।
চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি
ইনশাল্লাহ নেক্সট বার এসে আরো অনেক বড় পরিসরে করবেন, এমনটা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন, আসবেন, আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, দেখে মনে হচ্ছে না এটা বাছুর গরু, এটা কিন্তু বাছুর গরু না, এটা হচ্ছে ভুট্টি গরু, অর্থাৎ প্রায় দেড় বছর বয়স, কিছুদিন বাদেই কিন্তু এটার কোরবানির বয়স হয়ে যাবে। দর্শক, এরকম নানান ধরনের ভুট্টি গরু কিন্তু এই খামারে আপনি পেয়ে যেতে পারেন। আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে অনেকগুলো ভুট্টি গরু রেডি আছে। শুধু তাই না, আপনি এই খামার থেকে ছোট ভুট্টি গরু ক্রয় করে নিজে নিজের কর্মসংস্থানও গড়ে তুলতে পারেন। কারণ খামারি ভাই নিশ্চয়ই আপনাদেরকে জানিয়েছে, শুনেছেন তো, যে এই ভুট্টি গরুর দাম নাকি কখনোই কমে না এবং এর চাহিদাও নাকি বাজারে অনেক বেশি। তাই আপনি যদি এর খামার করেন তাহলে কিন্তু লসের একদমই সম্ভাবনা নেই। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malek Seeds.